এসেছে ফুটবল ইতিহাসে দুই মহারাজা, যারা এক যুগের বেশি সময় ধরে শাসন করেছে বিশ্ব ফুটবলকে, গড়েছে ভুরি ভুরি রেকর্ড। কারো ডান পা কিংবা কারো বাঁ পায়ের জাদু দেখার জন্য কত রাত না ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে ফুটবল ভক্তরা, যাদের খেলার ক্ষিপ্রতা, গোল করার ক্ষুধা, তীব্র আকাঙ্ক্ষার চেষ্টা নিয়ে এসেছে রেকর্ডের বুকে। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে ইউরোপীয় ফুটবলকে শাসন করেছে তারা দুইজন। সময়ের সাথে সাথে তাদের সময়ও ফুরিয়ে এসেছে। দুজনেই এখন ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন দুই মহাদেশে। কোটি ভক্ত শুধুমাত্র রাত জেগে থাকতো রোনালদোর সেই চোখ ভোলানো সিইউ সেলিব্রেশন কিংবা মেসির বাঁ পায়ের করা সেই জাদুকরী ফ্রিকিক দেখার জন্য। তাদের খেলা গোটা একটা জেনারেশনকে বাধ্য করেছে রাত জেগে থাকার জন্য। একটা মানুষের জন্য যা যা করা সম্ভব তারা তাই করে দেখিয়েছেন। তাদের তো হারানোর কিছু নেই। কিন্তু আমরা যারা 90 মিনিটে সবুজ গালিচায় রোনালদো মেসিকে দেখতে দেখতে অভ্যস্ত ছিলাম, আমরা হারিয়ে ফেলেছি অনেক কিছু। এখন রিয়াল মাদ্রিদ বার্সেলোনা এল ক্লাসিকো ঠিকই হয়, কিন্তু যেটা হয় না সেটা হচ্ছে দুই ফুটবল জাদুকরের প্রতিদ্বন্দ্বিতা। লিওনেল মেসি তার ক্যারিয়ারে সবকিছুই জয় করে নিয়েছেন, বিশ্বকাপ, কোপা আমেরিকা, ব্যালন ডিওর, আরও অন্যান্য সব অ্যাওয়ার্ড। রোনালদো তার থেকে কম নয়, কিন্তু যেটা রোনালদো নেই সেটা হচ্ছে ওই সোনালি ট্রফিটা। হয়তো ওই সোনালি ট্রফিটা ছাড়াই বিদায় দিতে হবে লিজেন্ড CR7-কে। তিনি তার ঐশ্বরিক ক্ষমতা দিয়ে এই ফুটবল বিশ্বে নিজেকে গড়ে তুলেছেন মহান করে, নিজেকে নিয়ে গেছেন সেরাদের সেরার কাতারে। অন্যদিকে মেসি 2022 বিশ্বকাপে পেয়েছে তার ক্যারিয়ারের সবটুকু। এর বাইরেও এক মুকুটহীন রাজা রয়েছেন, তিনি তার রাজ্যে সবকিছুই পেয়েছেন, কিন্তু পাননি ওই সোনালি ট্রফিটা। যখন ফুটবল বিশ্ব শাসন করেছে দুই মহারাজা, তখনই জন্ম নেয় এক হতভাগা, যে তার খেলার স্কিল ড্রিবলিং দিয়ে জায়গা করে নিয়েছেন ফুটবল ভক্তদের মনে। কিন্তু আক্ষেপের বিষয় হচ্ছে তিনি একটা ভুল সময়ে জন্ম নিয়েছেন, যে সময় ফুটবল বিশ্বকে দুই মহারাজা শাসন করে চলছিল। কথায় আছে, অভাগা যেদিকে তাকায় নদী সেদিকে শুকিয়ে যায়। মেসি রোনালদোর সময় ফুরিয়ে এসেছে, হয়তো এখনই সময় ছিল নিজেকে বিশ্ব দরবারে উপস্থাপন করার, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ইনজুরি যেন তার পিছু ছাড়ছেই না। 2014 ব্রাজিল বিশ্বকাপে কলম্বিয়ার সাথে ইনজুরি তার ক্যারিয়ারের প্রথম বাধা। তারপরে বহুবার নিজেকে প্রমাণ করার আপ্রাণ চেষ্টা, কিন্তু ব্যর্থতা যেন তার পিছু ছাড়ছে না। সময় আসবে, রেকর্ড গড়বে, রেকর্ড ভাঙবে, কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে আমাদের সময় ছিল দুই মহারাজা মেসি রোনালদোর সময়, আর ছিল এক হতভাগা রাজা নেইমার জুনিয়র। হয়তো আগামী প্রজন্ম আরও ভালো খেলবে, কিন্তু মেসির মতো জাদুকরী ফ্রিকিক, রোনালদোর মতো ন্যানো সেকেন্ডের গোল কিংবা নেইমারের মতো স্কিল কেউ দিতে পারবে না। গোটা।